শিয়াদের সম্পর্কে বলা হয় যে নওজুবিল্লাহ তারা আলীকে নবী মানে, একটি ডাহা মিথ্যা কথা। আখরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে কাউকে প্রাধান্য দেওয়া যায় না। তিনি 1,23,999 নবীর সর্দার ছিলেন, তিনি আখরি নবী ছিলেন, তিনি খাতমুল মুরসালিন ছিলেন, তার উপরে নবুয়ত সমাপ্ত হয়েছে। যে ইসলাম বৃহত্তম ঐক্য, ফেকাগত ইখতিলাফ নিজের জায়গায় থাকবে। হানাফি, শাফি, মালিকি, হাম্বালির মধ্যে কি ফেকাগত ইখতিলাফ নেই? তাহলে জাফরি মাযহাবকে গ্রহণ করতে অসুবিধা কোথায়? কোথায় মৌলিক বিশ্বাসে আমাদের মধ্যে পার্থক্য রয়েছে? সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানিল লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। والصلاة والسلام والتحية والإكرام على النبي الأمي العربي القرشي المكي المدني الهاشمي الذي سمع في السماء أحمد وفي الأرض أبي القاسم محمد. والصلاة والسلام والتحية والإكرام على أهل بيته الطيبين الطاهرين وصحبه المنتجبين على لعنة الله على أعدائهم أجمعين من الآن إلى قيام يوم الدين. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين। সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী এবং ইসলামী ঐক্য সপ্তাহ উপলক্ষে বিশ্ব মুসলিমকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীর মারফত অর্জন করা এবং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে বৃহত্তম ঐক্য গড়ে তোলার তৌফিক দান করুক। সত্যিকার অর্থে যদি আমরা আমাদের প্রিয় নবীর উম্মত না হতাম, যে পরিমাণ কুকর্ম আমরা উম্মতের মাঝে দেখতে পাচ্ছি, আমাদের বেঁচে থাকার কথা ছিল না। কেন পূর্বের আম্বিয়ার উম্মত পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া কে তিনি খাতমুল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রহমাতুল্লিল আলমিন হিসাবে প্রেরণ করেছেন। তিনি দুই জাহানের জন্য রহমত। সে রহমতের কারণে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে মাফ করেছেন। ব্যক্তিগতভাবে আযাবের সম্মুখীন হলেও আমরা উম্মত হিসাবে কোনো আযাবের সম্মুখীন হচ্ছি না, যদিও আমরা এমন কাজে লিপ্ত যেটা কোনো ক্রমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে সন্তুষ্ট না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক যে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মারিফাত অর্জন করে আমরা অবস্থায় যেতে পারি, যে অবস্থা মানুষকে পরিপূর্ণতা দান করে, মানুষকে ইনসানে কামিল হতে সাহায্য করে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, যেখানে মুসলমানদের বৃহত্তম ঐক্য গড়ে তুলে আল্লাহর জমিনকে আদলে প্রতিষ্ঠিত করা দরকার ছিল, আদল বাস্তবায়ন করা দরকার ছিল, আল্লাহর জমিনকে জান্নাতে পরিণত করা দরকার ছিল, সেই জমিনে আমরা দেখছি যে আমরা বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে এমন এক অবস্থায় আমরা অবস্থান করছি যে আমরা একে অপরকে সহ্য করতে পারছি না। যেখানে আমরা রহমাতুল্লিল আলামিনের উম্মত, আমাদের তাওহীদ নিয়ে কোনো ইখতিলাফ নেই, আমাদের 1,24,000 আম্বিয়া এবং সর্বশেষ যিনি নবী হিসাবে আমাদের মাঝে এসেছেন খাতমুল মুরসালিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ওনাকে নিয়ে কোনো ইখতিলাফ নেই। আমাদের কোরআন ও কাবাকে নিয়ে কোনো ইখতিলাফ নেই, আমাদের পরকালকে নিয়ে কোনো ইখতিলাফ নেই। কিন্তু সামান্য ছোটখাটো বিষয়কে ইস্যু তৈরি করে যেভাবে উম্মতের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করা হচ্ছে, আমি আমাদের ওলামায়ে কেরামকে আহ্বান করব যে এই ইখতিলাফ থেকে বিরত থেকে, বিশেষ করে এই রবিউল আউয়াল মাসে, যেই মাসে মিলাদুন্নবী শিরোনামে হোক, সিরাতুন নবী শিরোনামে হোক, আমরা কিন্তু বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করি। এই ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে আমাদের মানুষের মাঝে কিভাবে ঐক্য গড়ে তোলা যায়, কিভাবে ফিকহি ইখতিলাফকে নিজের জায়গায় রেখে বৃহত্তম ঐক্য, যেই ঐক্যর কারণে আমরা শ্রেষ্ঠ জাতি হিসাবে পরিণত হতে পারি, সেদিকে আমাদের দৃষ্টি রাখা দরকার। কোরআনে একাধিক আয়াত দ্বারা প্রমাণিত যে আল্লাহ রাব্বুল আলামিন ইখতিলাফ ও তাফরাকাকে কোনো ক্রমেই বরদাস্ত করেন না এবং এটা তার কাছে গ্রহণযোগ্য না। যদি আমরা সূরায়ে তাহায় দেখি, হযরত মুসা যখন কোহে তুরে গিয়েছিলেন, ফিরে এসে যখন দেখলেন যে সামরি সে ওনার অনুসারীদেরকে বিভ্রান্ত করেছে, তিনি হযরত হারুনকে জিজ্ঞাসা করলেন যে তারা গুমরাহির দিকে চলে যাচ্ছিল, তুমি কেন বাধা দাওনি? তিনি বললেন, আমি চেষ্টা করেছি, কিন্তু তাদের মধ্যে অর্থাৎ উম্মতের মধ্যে যেন তাফরকা সৃষ্টি না হয়, ইখতিলাফ সৃষ্টি না হয়, সেদিকেও আমি লক্ষ্য রেখেছি। আমরা যদি সূরা তাহার 92 থেকে 94 আয়াত পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। হযরত হারুনের দৃষ্টিতে এই বিষয়টাই ছিল যে উম্মত যদি পথভ্রষ্ট হয়েছে, কিন্তু তারা যেন দলে দলে বিভক্ত না হয়ে যায়, পথভ্রষ্টতাকে দূর করা যায়। কিন্তু যখন ইখতিলাফ হয়, একে অপরের শত্রু হিসাবে যখন অবস্থান করে, তখন কিন্তু বিষয়টা খুব কঠিন হয়ে পড়ে। আজকে আমাদের অবস্থাও তাই, আমরা কিন্তু এই ছোটখাটো ইখতিলাফকে এত বড় করেছি, এবং শুধু এটাই না, ছোটখাটো ইখতিলাফকে সামনে তুলে আনা হয়েছে, বরং মিথ্যাচার করা হয়েছে। অনেক মিথ্যা অপবাদ দিয়ে একে অপরকে আমরা কাফির ঘোষণা করে থাকি। যেমন শিয়াদের সম্পর্কে বলা হয় যে নওজুবিল্লাহ তারা আলীকে নবী মানে, একটি দাহা মিথ্যা কথা। আখরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে কাউকে প্রাধান্য দেওয়া যায় না। তিনি 1,23,999 নবীর সর্দার ছিলেন, তিনি আখরি নবী ছিলেন, তিনি খাতমুল মুরসালিন ছিলেন, তার উপরে নবুয়ত সমাপ্ত হয়েছে। তো যদি এরকম আকীদা কেউ পোষণ করে তার মুসলমান হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এই যে বলা হয় যে শিয়াদের আকীদার মধ্যে এই বিষয়টা রয়েছে, এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার। হয়তো কেউ এই মিথ্যাচার করেছে, সেটাকেই কিন্তু আমরা কন্টিনিউ আমাদের আলিম ওলামারা বলে যাচ্ছেন এবং এটা বলেই তারা মানুষকে বিভ্রান্ত করছেন। তারা বলেন যে শিয়াদের কোরআন নওজুবিল্লাহ 40 পারার এবং তারা তাহরিফে কোরআনের বিশ্বাসী। এটা আমরা একাধিকবার বলেছি যে এটা সঠিক না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং কোরআন সেই 30 পারা যেটা আজকে মুসলমানদের হাতে রয়েছে, সেই কোরআনের প্রতি আমাদের ঈমান রয়েছে, কোনো রকম তাহরিফ কোরআনে হয়নি। অর্থাৎ এই ধরনের যতগুলো মিথ্যাচার করা হয়, এইসব মিথ্যাচারের উদ্দেশ্য হচ্ছে উম্মতের মধ্যে তাফরকা, উম্মতের মধ্যে ফেরকা সৃষ্টি করা। আমরা যদি দেখি তো সূরা তওবার মধ্যে আমরা দেখতে পাবো যে ইখতিলাফের কারণে একটি মসজিদ তৈরি করা হলো, যে মসজিদকে মসজিদে জারার হিসাবে আখ্যায়িত করলেন আল্লাহ রাব্বুল আলামিন, এবং আর আমার প্রিয় নবী সেই মসজিদকে ভেঙে দিলেন। তো যেখানে মসজিদ যদি তৈরি করা হয়, সেই মসজিদ যদি ইখতিলাফের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে সেই মসজিদ ভেঙে দেওয়ার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। সে আল্লাহ কিভাবে বরদাস্ত করবেন যে মুসলমানরা নিজেদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে, ইখতিলাফ সৃষ্টি করে তারা মনে করবে যে আমরা আল্লাহকে খুশি করতে পারছি, আল্লাহকে আমরা সন্তুষ্ট করতে পারছি। এই জন্য আল্লামা ইকবাল চমৎকার ভাবে বলেছেন कि শিয়া সুন্নি है कहीं और कहीं जाते हैं, क्या जमाने में पनपने की यही बातें हैं। তারপরে তিনি আবার চমৎকার ভাবে বলেন, ইউঁ তো শিয়া भी हो, সুন্নি भी हो, আফগান भी हो, তুম সবই কুছ হো, বাতাও কে মুসলমান भी हो। আগে আমরা এটা চিন্তা করে দেখি যে আমি মুসলমান রয়েছে কিনা, মুসলমান হওয়ার জন্য যে সব শর্তগুলো প্রয়োজন সেগুলো আমাদের মধ্যে বিরাজমান আছে কিনা। তো যদি বিরাজমান থাকে তাহলে কেন আমাদের এইভাবে বিভক্তি, এইভাবে আমরা ইখতিলাফের শিকার? এই কারণে ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন দেখলেন যে উম্মতে মুসলিমাকে যারা ইসলামের শত্রু তারা বিভিন্নভাবে বিভক্ত করে তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চায়, তখন তিনি সতর্ক করেছিলেন, বলেছিলেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের দৃষ্টিতে 12 রবিউল আউয়াল হচ্ছে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্মদিবস। শিয়া ইতিহাস অনুযায়ী 17 রবিউল আউয়াল। অসুবিধা কোথায়? 12ই রবিউল আউয়াল থেকে 17 রবিউল আউয়াল পর্যন্ত ঐক্য সপ্তাহ পালন করা হোক। ঠিক এই কারণে আমরা কিন্তু সেই সময় যে তিনি ডাক দিয়েছিলেন সেই সময় থেকে আমরা কিন্তু ঐক্যের আহ্বান জানিয়ে আসছি এবং ঐক্যকে কেন্দ্র করে আমরা একটা পর একটা কর্মসূচি হাতে নিচ্ছি। এই কর্মসূচিকে কোনো ক্রমে দুর্বলতা মনে করা উচিত না। আজকে যদি বৃহত্তম ঐক্য আমাদের মধ্যে গড়ে তোলা হতো তাহলে বাবরি মসজিদ এইভাবে শহীদ করে দেওয়া সম্ভব ছিল না। যেভাবে কোরআনে অগ্নিসংযোগ করা হলো সেটা সম্ভব হতো না। আজকে ফিলিস্তিনি রাষ্ট্র ফিলিস্তিনিদের হাতে নেই, আমাদের প্রথম কিবলা ইহুদিদের হাতে অবস্থান করছে, ইসরায়েলের হাতে অবস্থান করছে। অত্যন্ত লজ্জাজনক বিষয়। মুসলমানরা যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে এই ধরনের ঘটনা ঘটার প্রশ্নই আসতো না। আজকে যে ধরনের চেষ্টা আমরা করছি, যদি সমস্ত ওলামায়ে কেরাম যদি ধর্মীয় দায়িত্ব মনে করে এই কাজটা যদি করতেন তাহলে আমরা খুবই দ্রুত এগিয়ে যেতাম। কিন্তু আফসোস, অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছেন আর অনেকে নীরবতা পালন করছেন। যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তারাও অপরাধে লিপ্ত, যারা নীরব রয়েছেন আমি তাদেরকে বলবো আপনাদের দায়িত্ব রয়েছে জনগণের সামনে মুখ খোলা এবং বলা যে ইসলাম বৃহত্তম ঐক্য, ফেকাগত ইখতিলাফ নিজের জায়গায় থাকবে। হানাফি, শাফি, মালিকি, হাম্বালির মধ্যে কি ফেকাগত ইখতিলাফ নেই? তাহলে জাফরি মাযহাবকে গ্রহণ করতে অসুবিধা কোথায়? কোথায় মৌলিক বিশ্বাসে আমাদের মধ্যে পার্থক্য রয়েছে? তাহলে আসুন আমরা বৃহত্তম ঐক্য গড়ে তুলি। এই বিষয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এই বইটা ইসলামী ঐক্যের উপরে আয়াতুল্লাহ উজমা ফাদলুল্লাহ তিনি লিখেছেন, সেটাও আমরা প্রকাশ করেছি, যেখানে দলিল তুলে ধরা হয়েছে যে মুসলমানদের মধ্যে বৃহত্তম ঐক্য থাকা উচিত। আর এই বইটা হচ্ছে এবারে মুআজ্জাম ইনকিলাব তিনি স্পষ্ট করেছেন যে ওনার দৃষ্টিতে উম্মতে ইসলামী বলতে কাকে বোঝায়, মুসলিম উম্মাহ বলতে কাকে বোঝায়। এবং আমি আশা করি যে এই দুটা বই কমপক্ষে যদি সংগ্রহ করতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা মুসলিম উম্মাকে নিয়ে কি ভাবছি। আসুন বৃহত্তম ঐক্য আমরা গড়ে তুলি এবং বৃহত্তম ঐক্যের মাধ্যমে আমরা আল্লাহর এই জমিনকে জান্নাতে পরিণত করি। আজকে আমাদের হুসাইনিয়াতের যে ডাক সেটাও এটাই যে হুসাইনিয়াতের চেতনা মানুষকে ঐক্যবদ্ধ করে, আহলে বায়াতের ভালোবাসা মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে। এই চেতনার যে চর্চা আমরা করি মুসলিম উম্মার মধ্যে বৃহত্তম ঐক্য গড়ে তোলার জন্য। তাই আমি আবার বিশেষভাবে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাই, ফিলিস্তিনিদেরকে মাজলুমিয়তের হাত থেকে যেন আমরা বের করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক। আবার আমি এই রবিউল আউয়ালের পবিত্র মাসে যে আমরা প্রবেশ করেছি, অবস্থান করছি এবং এই রবিউল আউয়াল মাসকে আমরা মূল্যায়ন করছি, সমস্ত মুসলিম উম্মাহকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।